ভালো ক্রিকেট খেলতে চান নাহিদা। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে বাংলাদেশ ও ভারত নারী দলের ৫ ম্যাচ টি-টোয়েন্টি সিরিজ শুরু হবে ২৮ এপ্রিল। প্রতিটি ম্যাচ বিকেল ৪টায় শুরু হবে। বেলা বড় হওয়ায় রোদ থাকে কড়া, তীব্র তাপদাহ চলছে। বাংলাদেশ নারী দলের সহ অধিনায়ক নাহিদা আক্তার জানান, ভালো ক্রিকেট খেলতে চান, এসব নিয়ে ভাবার সময় কোথায়। নারী ক্রিকেট দল নিজেদের তৈরি করেছেন, ভারত শক্তিশালী দল। নাহিদা বলেন, যে গরম পড়েছে সবার কষ্ট হচ্ছে। আমার মনে হয় পেশাদার খেলোয়াড় হিসেবে এ নিয়ে অজুহাত দেওয়া উচিত নয়। তারপরও আমরা বলবো, ঢাকা থেকে এখানে আমরা মানিয়ে নেওয়ার চেষ্টা করেছি, মানিয়ে নিতে হবে, এটা নিয়ে চিন্তিত নই। আমরা আমাদের মনোযোগ খেলায় রাখছি। সিলেটে প্রস্তুতি ভালো হলে জানান স্পিনার। তিনি বলেন, আমরা এখানে খুবই ভালো প্রস্তুতি নিয়েছি, আরও একটা দিন আসছে, আশা করি ভালো প্রস্তুতি হবে। গতকাল আর আজ আমাদের ব্যাটাররা খুব ভালো ব্যাটিং করেছে, বলাররাও খুব ভালো করেছে। সর্বশেষ অস্ট্রেলিয়ার সঙ্গে সিরিজে ভালো খেলতে পারেননি বাংলাদেশের নারী ক্রিকেট দল। নাহিদা বলেন, আমাদের ভালো করতে হবে, এটা নিশ্চিত যে ভালো না হলে ম্যাচ জেতা যাবে না। যেদিন ভালো খেলবেন সেদিন ম্যাচ জিতবেন, আমাদেরও সে চেষ্টাই থাকবে। এখন আমরা একটা ভালো জায়গায় আছি, আমরা যদি আমাদের পরিকল্পনা অনুযায়ী খেলতে পারি তাহলে ভালো কিছু করতে পারবো।